রায়গঞ্জ লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী নির্বাচনী প্রচার করেন রবিবার করণদিঘি বিধানসভার রসাখোয়া এলাকায়। এদিন রসাখোয়া শিলিগুড়ি মোড় থেকে রসাখোয়া হাইস্কুল পর্যন্ত পায়ে হেঁটে মিছিল বের হয়। রায়গঞ্জ লোকসভার তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর পাশাপাশি মিছিলে পা মেলান করণদিঘির বিধায়ক গৌতম পাল এবং অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। রায়গঞ্জ লোকসভা আসনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী এ প্রসঙ্গে বলেন, মানুষের ব্যাপক সাড়া পাওয়া গিয়েছে। প্রত্যেকেই যথেষ্ট ভরসা করেছেন, আস্থা রেখেছেন তৃণমূলের উন্নয়নের ওপর। বিপুল ভোটে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে কৃষ্ণ কল্যাণী জয়যুক্ত হবেন। করণদিঘির বিধায়ক গৌতম পাল এ প্রসঙ্গে জানান, আগামী 26শে এপ্রিল রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে। প্রত্যেকেই যেন শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীকেই জয়যুক্ত করেন, এমনই বার্তা দিয়েছেন বিধায়ক।
আমাদের প্রাপ্য অধিকার আমরা দিব। আর আমাদের কথা দিল্লিতে বলার জন্য 26শে এপ্রিল সকাল সকাল বুথ কেন্দ্রে গিয়ে আমরা ঘাটের উপর জোড়া ফুল চিহ্নে বোতাম টিপে ভোট দিয়ে বিপুল ভোটে কৃষ্ণ কল্যাণীকে জয়ী করিয়ে আমরা দিল্লি পাঠাবো। করণদিঘির কথা বলার জন্য, রায়গঞ্জের কথা বলার জন্য, বোলপুরের কথা বলার জন্য, ইসলামপুরের কথা বলার জন্য, চাকুরের কথা বলার জন্য, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, হেমতাবাদের কথা বলার জন্য, সারা বাংলার কথা বলার জন্য আমরা দিল্লি পাঠাবো। এই সকল বন্ধু আজকে বিজয়, আজকে যদিও যানজট আছে, কিছু করার নেই, আমরা শর্ট টাইমে প্রোগ্রাম করেছি আপনাদের শুধু আজকে প্রার্থী হয়ে আশীর্বাদ নেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য। আমি দীর্ঘায়িত করবো না, প্রার্থী বলবে এই বলে।
গতবারও আপনারা দেখেছেন তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট কানাইয়ালাল আগরওয়াল হেরে গিয়েছিলেন 60,000 ভোটে। মোহাম্মদ সেলিম 1,82,000 ভোট পেয়েছিল, দীপা দাস মুন্সি 62,000 ভোট পেয়েছিল। এই ভোটটা কার ছিল? 2,64,000 ভোট, এটা তৃণমূল কংগ্রেসের ভোট ছিল। কিন্তু বিভ্রান্ত হয়ে আপনারা ধর্মের সুশ্রুতিতে ওই ভোটটা মোহাম্মদ সেলিম আর দীপা দাস মুন্সিকে দিয়ে দিয়েছিলেন, তার জন্য তৃণমূল কংগ্রেস হেরে গিয়েছিল। এই ভুলটা আর করবেন না, কেননা এখান থেকে বিজেপিকে উৎখাত করতে হবে, এনআরসিকে থেকে এখানে লোককে বাঁচাতে হবে। সেই জন্য কোনো ভোট কাটোয়াকে যার জমানত হয়, আজকে রায়গঞ্জ লোকসভায় 7টি বিধানসভা আছে, 7টি বিধানসভার মধ্যেই কংগ্রেস সিপিএম এর 2021-এ যা জব্দ হয়েছিল, তারা কোনোদিন জিততে পারবেন না, শুধু ভোট কাটবেন। সেই জন্য সতর্ক হয়ে যান, ভোট কাটবেন, একটা ভোট দেবেন না, নিজের বাড়ি জায়গায় দীপাবলি করবেন না। এই অঙ্গীকার রাখে আপনারা সবাই তৃণমূল কংগ্রেসকে 26শে এপ্রিল বিপুল সংখ্যকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর আমি কৃষ্ণ কল্যাণী কথা দিলাম, আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি, আপনাদের হয়ে উন্নয়নের লড়াই করতে আমি দিল্লি যাব, আপনাদের কথা বলতে আমি দিল্লি যাব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই আমার সাথে বলবে, মা মাটি মানুষ জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি এবার জোরে আওয়াজ উঠায়, হাত উঠায় বলবেন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। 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 জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। দেশ বাঁচাও, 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 দেশ বাঁচাও।
এনআরসি হটাও, সিএএ হটাও, মোদি হটাও, দেশ বাঁচাও, মোদি হটাও, বিজেপি হটাও, এনআরসি হটাও, সিএএ হটাও, বিজেপি হটাও।
আমি করণদিঘিতে এসেছি। করণদিঘি এটা আমার দ্বিতীয় পর্ব। তো করণদিঘি আজকে আমরা শিলিগুড়ি মোড় থেকে চালু করেছিলাম রসাখোয়া হাটে, যে হিসাবে সাধারণ জনগণের সাড়া আর উৎসাহ দেখছি, তাতে এবার পশ্চিমবঙ্গের জনগণ আর আমাদের বিশেষ করে রায়গঞ্জ লোকসভার জননিবাসীগণ উন্নয়নের প্রতি আস্থা রেখে, বিশ্বাস রাখে তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে জেতাতে চলেছে।
দাদা, কেমন কি সাড়া পেলেন আজকে?
খুব ভালো, যে হিসাবে রাস্তার দুই ধারে সাধারণ মানুষ যে হিসাবে উৎসাহিত, গাড়ি আমার আটকে আটকে আমার সাথে হাত মেলাচ্ছে, কথা বলছে, হ্যাঁ, আর বলছে যে পশ্চিমবঙ্গে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে হিসাবে উন্নয়ন করেছেন, যে হিসাবে প্রকল্প 74টা উপহার দিয়েছেন, সাধারণ মানুষ সেটাতে সরাসরি উপকৃত হচ্ছে। আমরা তৃণমূল কংগ্রেসের সাথে আছি, পাশে আছি। আমরা কৃষ্ণ কল্যাণীকে এবার বিপুল ভোট বিজয়ী করে লোকসভায় আমরা পাঠাবো।
Thank you.